মৌসুমী জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও নাম। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মৌসুমী এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা মৌসুমী এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটা হচ্ছে মৌসুমী এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 2 জুন 2024 তারিখে। পদের নাম শাখা ব্যবস্থাপক। শাখা ব্যবস্থাপক এই পদটিতে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স 25 থেকে 42 বছরের মধ্যে চাওয়া হয়েছে। আর শাখা ব্যবস্থাপক পদে বেতন দেওয়া হবে 35,040 টাকা থেকে 43,210 টাকা প্রতি মাসে। মৌসুমী এনজিওর শাখা ব্যবস্থাপক পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি পাস অথবা অনার্স ডিগ্রি পাস। স্নাতক বা অনার্স পাশে আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা চাওয়া হয়েছে 2 থেকে 6 বছরের মধ্যে। এনজিও অথবা মাইক্রো ক্রেডিট প্রোগ্রামে অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 25 থেকে 42 বছরের মধ্যে হতে হবে। কম্পিউটার এবং স্মার্টফোন ব্যবহারে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স ও মোটরসাইকেল থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে শাখার অগ্রগতি সংক্রান্ত মাসিক অগ্রিম পরিকল্পনা সম্পর্কে সম্যক জ্ঞান রাখা, মাসিক পরিকল্পনা, শাখার কর্মী ভিত্তিক বিভাজন নিশ্চিত করা এবং কর্মসূচি বাস্তবায়ন করার দক্ষতা থাকতে হবে। মাসিক লক্ষ্যমাত্রা অনুযায়ী প্রতিটি ঋণ যাচাই অন্তে বিবরণ বিতরণ করা সহ শতভাগ আদায় নিশ্চিত করার ক্ষমতা থাকতে হবে। সঠিক সদস্যকে সঞ্চয় ফেরত নিশ্চিত করা সহ সঞ্চয় ফেরতের নথিপত্র যাচাইকরণ এবং প্রতিটি লেনদেনের সঠিকতা যাচাই করা, প্রতিদিনের ডেবিট ও ক্রেডিট ভাউচার সমূহ সাপোর্টিং ভাউচারের সাথে মিল করার ক্ষমতা থাকতে হবে। মাসিক প্রতিবেদন সমূহ প্রস্তুত করা, শাখার এমআইএস ও এআইএস রেজিস্ট্রার সহ সকল রেজিস্ট্রার সমূহ শতভাগ মিলকরণ ও হালনাগাদকরণ নিশ্চিত করতে হবে। অগ্রসর ঋণের প্রোফাইল সহ শাখার বিতরণকৃত সকল কম্পোনেন্টের ঋণ চুক্তিপত্র সমূহ সঠিকভাবে প্রস্তুত ও সম্পূর্ণ এবং সংরক্ষণ করা হচ্ছে কিনা তা নিশ্চিত করতে হবে। নিয়মিত সমিতি সদস্য পরিদর্শন করা, সদস্যদের সাথে সুসম্পর্ক তৈরি করা, কর্মী পরিচালনার সক্ষমতা, কর্মীর কাছ থেকে কাজ বুঝে নেওয়ার সক্ষমতা থাকতে হবে। শাখা সমূহের বকেয়া আদায়, বকেয়া হ্রাসের পরিকল্পনা নির্ধারণ, পরিকল্পনা অনুযায়ী বকেয়া স্থিতিশীল রাখা, কর্মী ব্যবস্থাপনায় কর্মী সক্ষমতা যাচাই, প্রয়োজন অনুযায়ী প্রশিক্ষণ বা ওরিয়েন্টেশনের ব্যবস্থাও করতে হবে। ক্যাশ বইয়ের সাথে ব্যাংক ব্যালেন্স মিলকরণ ও খাতওয়ারি হিসাব মিলকরণের সক্ষমতা থাকতে হবে। সকল ক্ষেত্রে সংস্থার নীতিমালা অনুসরণ করতে হবে। কোন ক্রমে সংস্থার নীতিমালা পরিপন্থী কাজ করা যাবে না। নিরীক্ষাকালীন প্রাপ্ত অসঙ্গতি সমূহ নির্দিষ্ট সময়ের মধ্যে সংশোধন করা হচ্ছে কিনা তা ফলো আপ দেওয়া এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করা। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ট্যুর অ্যালাউন্স দেওয়া হবে, মেডিকেল অ্যালাউন্স, সপ্তাহে 2 দিন ছুটি, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে 3টা। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা মূল্যায়ন সাপেক্ষে গ্রেড A, grade 2, grade 3 নির্ধারণ করা হবে। অধিক যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিল করা যেতে পারে। চাকরি স্থায়ীকরণের পর উৎসব ভাতা, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, বাৎসরিক ইনক্রিমেন্ট সুবিধা প্রাপ্য হবেন। পুরুষ কর্মীদের শাখায় ফ্রি একক আবাসন সুবিধা ও মেয়ে কর্মীদের আবাসন ভাতার সুবিধা। প্রযোজ্য ক্ষেত্রে সুদমুক্ত মোটরসাইকেল ঋণ, ল্যাপটপ ঋণ, ট্যাব ঋণ প্রাপ্য হবেন। মোটরসাইকেলের জ্বালানি বিল, লাঞ্চ ভাতা, টিএডিএ দেওয়া হবে। চাকরির বয়স 5 বছর পূর্ণ হলে গ্র্যাচুইটির সুবিধা প্রদান করা হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। জব লোকেশন হবে বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, নওগাঁ, নাটোর ও রাজশাহী জেলায়। চাকরি প্রার্থী ভাই বোনেরা, মৌসুমী এনজিওর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদেরকে আবেদন করতে হবে। তিনটি উপায় আপনারা আবেদন করতে পারবেন। একটি হচ্ছে হার্ড কপি পাঠিয়ে, আরেকটি হচ্ছে অনলাইনে আবেদন করে অথবা ইমেইলে আবেদন করে। হার্ড কপি পাঠানোর ক্ষেত্রে বলা হয়েছে আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে স্বহস্তে আবেদনপত্র, বিস্তারিত জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্বের সনদের মূল কপি ও অন্যান্য সকল নথিপত্র আগামী 30শে জুন 2024 তারিখের মধ্যে বরাবর নির্বাহী পরিচালক মৌসুমী, রেড ক্রিসেন্ট অফিসের পিছনে, উকিলপাড়া, নওগাঁ এই ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা হলো। এই ঠিকানায় আপনারা আপনাদের সিভি সহ প্রয়োজনীয় ডকুমেন্টগুলো পাঠাতে পারবেন অথবা আপনাদের সিভি ইমেল করতে পারেন mousumi.ngo1686@gmail.com, এই মেইলেও আপনারা সিভি পাঠিয়ে দিতে পারেন। আরেকটি পদ্ধতি হচ্ছে আপনারা অনলাইনে আবেদন করতে পারেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন যাদের বিডি জবসে অ্যাকাউন্ট আছে। আর যাদের বিডি জবসে অ্যাকাউন্ট নেই তারাও অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইচ্ছে করলে আবেদন করতে পারবেন। মনে রাখবেন আবেদনের শেষ সময় হচ্ছে 30শে জুন 2024 তারিখ। প্রিয় ভিউয়ার্স, আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাহলে আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল মৌসুমী এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। শাখা ব্যবস্থাপক পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।